কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী ডায়মন্ড হারবারে প্রতিকুর রহমান। সরাসরি দেখতে পাচ্ছেন নির্বাচনীয় ভোট প্রচার। এই প্রচণ্ড গরমের তাপ, যে রোদের তাপ, সেটা কিন্তু মানুষের যেভাবে তিনি বাড়ি বাড়ি যাচ্ছেন, এই রোদের তাপের প্রবাহে যেভাবে তাপ প্রবাহ দেখতে পাচ্ছেন তো সরাসরি দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, প্রতিকুর রহমান একজন তিনি ছাত্র যুবনেতা, ভালোভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন, শুধু সময়ের অপেক্ষা। কেননা তৃণমূল দলটাই আসল রূপে চোর, তাই চোরদের বিরুদ্ধেই বাম কংগ্রেস জোট বাংলা জুড়ে কিন্তু লড়াই করছে। একই রকমের বাম কংগ্রেস জোট আমরা যদি দেখি তাহলে পশ্চিমবঙ্গে আপাতত 2024-এর লোকসভা ভোটে খুবই ভালো ফলাফল করবে। একেবারে সেই মোতাবেক অনুযায়ী কিন্তু হাজার হাজার বাম কংগ্রেস কর্মীদের ঢল রীতিমতো উপচে পড়া চোখে পড়ার মতো। দেখতে পাচ্ছেন যে প্রতিকুর রহমান তিনি নির্বাচনীয় ভোট প্রচার শুরু করেছেন। বিভিন্ন পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে প্রতিকুর রহমান তিনি ছাত্র যুব নেতা হয়েও মানুষের সেবাদায়ক হিসেবে কাজও করেছেন। একাধিক লকডাউন, করোনা ভাইরাসের সময় বামপন্থীদের এসএফআই যুব সংগঠনদের দেখা গিয়েছিল, এসএফআই, ডিওয়াইএফআই। এছাড়াও কি লকডাউনের সময় পরিযায়ী শ্রমিকদের পাশেও দেখা গিয়েছিল বাম কংগ্রেস সমর্থকদেরকে। কিন্তু আসলে এই তৃণমূল পার্টির বিরুদ্ধেই মানুষ কিন্তু রুখে দাঁড়াবে। তাই তৃণমূলের কিছু কিছু কর্মী সমর্থক তারা মনে অন্তরে প্রাণে বলছে, আমরা সামনাসামনি যদি না যাই তাও কিন্তু গোপনে প্রতিকুর রহমানকে ভোটটা দিবে, এটা আশ্বাস বা এটা ভরসা। স্বাভাবিকভাবে রাজনৈতিক সমীকরণ সেটা একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের আপডেট আমরা তুলে ধরেছি। হ্যাঁ, এবার বাস্তবে এটাই হচ্ছে রাজনৈতিক সমীকরণ বা এটাই হচ্ছে রাজনৈতিক মহলে যে একটা আলাপ আলোচনা। সরাসরি 62 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতার পৌরসভার বিভিন্ন এলাকায় 62, 34 নম্বর ওয়ার্ডে তিনি নির্বাচনী যখন জনসংযোগ ঘুরছেন, মানুষের একটা সম্পূর্ণ সাড়া পাচ্ছেন। এই প্রচণ্ড রোদ গরমে যখন তিনি সাড়া পাচ্ছেন তখন তো ব্যাপক অংশে মানুষজনের শেষ সাক্ষী বা শেষ সম্বল এইটুকু আমরা বলতে পারি যে রাজনৈতিক চিত্র বা রাজনৈতিক সমীকরণগুলো আগামী দিন কিন্তু একটা জোটের একটা ভালো ভরসা রাখতে চলেছে। যোগ্য ব্যক্তি পায় না চাকরি, অযোগ্যদের মিলে চাকরি। নবান্ন 14 তলা বিল্ডিং কাঁপবে 2026-এ বিধানসভা ভোটে। এখন লোকসভা ভোট চলছে, কিন্তু বাংলাতে একটা বুথও দখল করতে পারবে না। তাই সেই জন্য প্রতিকুর রহমান তিনি জয়ী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। কেননা ছাত্র যুব অর্থাৎ একই সঙ্গে বামেদের যে ভোট, বাম কংগ্রেসের ভোটটা যদি আমরা দেখি, তাহলে প্রতিকুর রহমান হাসতে হাসতে তিনি জয়ী হচ্ছেন। শুধু সময়ের অপেক্ষা। রাজ্য রাজনীতিতেই তো একটা দেখার একটা বিষয়, সমীকরণ দ্রুত গতিবেগ এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, সেটার উপরেও তো একটা নির্ভরশীল করবে, তাই না? বিষয়টা হচ্ছে প্রতিকুর রহমান ছাত্র যুব থেকেই একটা রাজনৈতিক ভূমিকা রয়েছে, তাই ডায়মন্ড হারবারের মাটি এখন বাম জোটের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু এই বাংলা থেকে তৃণমূল পার্টি নবান্ন 14তলা বিল্ডিং একেবারে কাঁপতে শুরু করবে। কে বলছেন? ফিরদৌস শামীম বলেছেন। সিপিআইএমে তিনি আইনজীবী, তিনিও একজন বর্তমানে প্রার্থী রয়েছেন। হ্যাঁ, বিষয়টা হচ্ছে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এখন দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে 2024-এ যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময়টা আরও দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা একটা দীর্ঘ সময় ধরে মানুষের যে আবির্ভাব, মানুষ সম্পূর্ণরূপে গণতন্ত্রের উপর বিশ্বাস করে। তাই তৃণমূল গঙ্গাপ্রসাগরে তৃণমূলকে ছুঁড়ে ফেলবে বাংলার মানুষজন। হ্যাঁ, বেকার যুবদের স্বার্থে মানুষ, বামপন্থী এবং কংগ্রেস বন্ধুরা কিন্তু একেবারে লড়াই করছে, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এবার নতুন রূপে গ্রামে উন্নয়ন হবে, মহিলারা পাবে বছরে 1 লক্ষ টাকা। বাম কংগ্রেস সমর্থক ইন্ডিয়া জোট ক্ষমতায় যদি আসে কিনা দিল্লির বুকে, আর বিজেপি ক্ষমতায় এলে মুখ্যমন্ত্রী তাদের প্রকল্প বিজেপির সাথে জোট করে তারা সমর্থন করবে। হ্যাঁ, বিষয়টা হচ্ছে এটাই। তাই বলবো রাজ্য রাজনীতিতেই বিপুল একটা বাজিমাত বা জোটের একটা আশ্বাস বা জোটের ভরসা। তাই প্রতিকুর রহমান বাম যুব নেতাকে বিপুল ভোটে জয়ী করুন বা ভোটটা দিয়ে তার উপরে কিন্তু একটা ভরসা রাখুন। স্বাভাবিকভাবে মানুষের যে একটা রীতিমতো সেটা তো স্পর্শ হতে পারে, তাই না? বিষয়টা প্রতিটি জেলায় জেলায় যেভাবে বামেদের সংগঠন, সেটা কিন্তু তৃণমূল পার্টি ভয় পাচ্ছে। তৃণমূল পার্টির ভয় কিসের এত ভয়, কিসের এত যন্ত্রণা, কিসের এত রাজনৈতিক সমীকরণ, সেটার উপরেও তো নির্ভরশীল করবে। কিন্তু মানুষ আজকাল তৃণমূল পার্টির বিরুদ্ধে কথা বলতে শুরু করে দিয়েছে। তাই এবার ভোট, আর কোনো ফুল নয়, আর কোনো ফুল, আর কোনো ভুল নয়, এবার ভোট বাম জোটেই। হাত হাতুড়ি কাস্তে তারা জোট হয়েছে একসাথেই তারা। এবার তৃণমূল যাবে খান খান ভাঙা গড়ার খেলা। বাস্তবে এটাই রাজনৈতিক সমীকরণ।
2024-এর লোকসভা নির্বাচনে সময়টা বলছে দ্রুত গতিবেগে এগিয়ে আসার সম্ভাবনা থাকলেও জোটের একটা বার্তা বা জোটের ইঙ্গিতপূর্ণ যে রাজনৈতিক সমীকরণ, সেটা এখন প্রতিকুর রহমান তিনিও জানিয়েছেন যে তার জয় কিন্তু 100% নিশ্চিত। উপনির্বাচনের সময়গুলো দেখা গিয়েছিল যেভাবে বিধানসভা ভোটে ছাপ্পা মারার চেষ্টা করেছিল তৃণমূল, কিন্তু আসলে কিন্তু মানুষ রুখে দিয়েছিল। সেই সাগরদিঘি উপনির্বাচনের মডেলের কথা বুঝতে পারছে, নবান্নর 14 তলা বিল্ডিংয়ের কানের কাছে পৌঁছে গিয়েছিল। মানুষই সাক্ষী বা মানুষই শেষ রক্ষা, তাই মানুষ প্রতিরোধ করবে ডায়মন্ড হারবারের মানুষজন। তাই বামে থেকে ভোট এবার সমস্ত রকমের সব জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে বাম জোটে শয়ে শয়ে যোগ দিচ্ছে। আর তৃণমূলের বন্ধুরা যেভাবে চোর ডাকাতের দলে না থেকে সিপিআইএম বাম কংগ্রেস জোটের ভোট দিন, কেননা আগামী দিন বাঁচতে গেলে এই রাজ্যটা শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে গেলে বামেদের প্রয়োজন আছে বলে এমনটাই দাবি করেছেন সিপিআইএম অঞ্চল কমিটি নেতৃত্ব। হ্যাঁ, বিষয়গুলো আপনারা মনোযোগ দিয়ে শুনতে পারছেন বা আমিও পারছি, কিন্তু তৃণমূল পার্টি মানুষের যেভাবে গণতন্ত্রের অধিকার তারা জোর করে কেড়ে নিয়েছে, এটারই নাম তৃণমূল দুর্নীতিবাজ। তৃণমূল যেভাবে তৃণমূলের প্রতিনিয়ত ভাঙন ধরছে, প্রতিটি জেলায় জেলায় যেভাবে ভাঙন ধরছে, এমনকি প্রতিকুর রহমানেরকেও ভোটে জয়ী হবে। তৃণমূলের ভোটাররা মনে প্রাণে তৃণমূলকে ভোট দিয়েছিল, কিন্তু আর নয়, এবার সরাসরি আর কোনো ফুল বা ভুল নয়, এবার শুধু সিপিআইএম বাম কংগ্রেস জোটকে ভোট, একেবারে স্পষ্ট। তাই মহব্বত কা পেরেশান, মানুষের ইনসান, রোদ অপেক্ষা, রোদ গরমকে উপেক্ষা করেও ডায়মন্ড হারবারের মাটিতে দাঁড়িয়ে কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান নির্বাচনী ভোট প্রচারে জনঢল জনপ্লাবন দেখা গেল। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক যদি হয়ে থাকেন, অবশ্যই সে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হাজার হাজার কর্মী সমর্থক বামেদের ঘরে কিন্তু যোগ দিচ্ছে, ডায়মন্ড হারবারের মানুষজন সেটাই বলছে। তাই ডায়মন্ড হারবারের মানুষজন একেবারে স্পষ্টভাবে জোটের দিকে ভরসা রাখছে। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। গরমের উপেক্ষাকেও মানুষের যে আবির্ভাব সম্পূর্ণভাবে জোটের দিকেই ভরসা রাখছে, তাই ডায়মন্ড হারবারে ঘরের ছেলেকে ঘরে পেয়ে এবার কিন্তু মানুষজনের উদ্দীপনায়।